আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো মাথা নষ্ট একটা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেখানে আপনারা জয়েন করলে একটা সার্টিফিকেট পাবেন এবং সেই সাথে এখান থেকে $15 BNB এবং সেই সাথে $15 OT token দিবে। এই আপনারা কোর্সটা কিভাবে কমপ্লিট করবেন আমি কিন্তু এ টু জেড দেখাই দিব এবং কি কি কোশ্চেন তারা করবে সেটাও কিন্তু আমি দেখাই দিব। যে কারণে আপনি জাস্ট আমার দেওয়া কোশ্চেনগুলোর অ্যান্সার দেখে দেখে আপনি দিয়ে জাস্ট আপনি কিন্তু সার্টিফিকেট পাবেন এবং তাদের কিন্তু টোকেন পেয়ে যাবেন। দেখেন আমি যদি দেখেন সার্টিফিকেট রিসিভ করেছি, এখানে যদি একটা ক্লিক দিই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সার্টিফিকেট। সো এরকম সার্টিফিকেট কিন্তু আপনারাও পাবেন। সো সেটা কিভাবে কি করবেন আমি কিন্তু দেখাই দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদের যদি একটু প্রুফ দেখাই থাকেন একটা সার্টিফিকেট এবং $15 BNB দিবে, ঠিক আছে? তো যাই হোক, তো এখান থেকে আসলে মূলত কিভাবে কি করবেন সেটা আমি দেখাই দিব। তার আগে দেখাই দিই, দেখেন এখান থেকে হচ্ছে তারা $15 BNB দিবে। এটা হচ্ছে এই সমস্ত দেশের জন্য দিবে এবং এখান থেকে কিন্তু প্রত্যেকে এই যে 150টা OA token দিবে। তো এখান থেকে হচ্ছে আপনাদের এই যে ইভেন্ট লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো ইভেন্ট লিঙ্কে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। সো এখান থেকে আপনারা স্টার্ট নামে অপশনে একটা ক্লিক করে দিবেন। সো স্টার্টে করার পরবর্তীতে একটু ওয়েট করলে আপনাদের বটের ভিতর নিয়ে যাবে। সো বটটা একটু স্লো কাজ করতে পারে, সো আপনারা একটু ধৈর্য ধরে এখানে ওয়েট করবেন। করার পরবর্তীতে এখান থেকে আপনাদের হচ্ছে what a QA এখানে একটা ক্লিক করতে পারেন। করার পরবর্তীতে এখানে যা যা চাইবে এরকম, অর্থাৎ হচ্ছে আপনাদের এই যে এখানে এই সময়টা পূরণ হবে ধীরে ধীরে। সো এই এতটুকু সময় ওয়েট করবেন। ওকে, তো তার পরবর্তীতে আপনাদের এরকম তাদের বটের ভিতর নিয়ে আসবে। সো আসার পরবর্তীতে এখানে দেখতে পারবেন এরকম একটা ব্যানার শো করবে, ঠিক আছে? সো এখান থেকে সার্টিফিকেট আমি যে এরকম লেখা থাকবে 101 উইথ Binance, জাস্ট এই ব্যানারটার উপর একটা ক্লিক করে দিবেন। সো এই ব্যানারে ক্লিক করার পরবর্তীতে দেখেন এখান থেকে কিন্তু তারা দিয়েই দিয়েছে সার্টিফিকেট দিবে এবং $15 BNB। যদিও $15 BNB হচ্ছে বাংলাদেশের জন্য অ্যাভেলেবল না, আমাদের জন্য হচ্ছে 150টা হচ্ছে OA token দিবে, ঠিক আছে? টোকেনটা এখনো লিস্ট না, লিস্ট হইলে সেটা পাবেন। যাই হোক, এখান থেকে হচ্ছে আপনারা স্টার্ট লার্নিং একটা ক্লিক করে দিবেন। সো তারপরে একটু ওয়েট করবেন, করলে হচ্ছে আপনাদের কোর্সের ভিতর নিয়ে যাবে। সো ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, কারণ এই সমস্ত ভিডিও বানাইতে হলে অনেক মেহনত করতে হয় আপনাদের জন্য, অ্যান্সার কালেক্ট করা, সবকিছু করা। চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম আসবে। তো এখান থেকে হচ্ছে আপনাদের এই যে দেখেন এখান থেকে হচ্ছে প্রথম এই যে স্টার্ট, এখানে 10টা কোর্স আছে, এটা প্রথম, দ্বিতীয়, এই যে দ্বিতীয়, এখানে এরকম হচ্ছে 10টা কোর্স আপনাদের কমপ্লিট করতে হবে। সো 10টা কোর্স কমপ্লিট করলে হচ্ছে আপনি এখান থেকে সার্টিফিকেট এবং আপনার যে ইউআইডিটা সাবমিট দিতে পারবেন। তো যাই হোক, কীভাবে কী করবেন লাইভে দেখাই দিচ্ছি। তো প্রথমত এখানে স্টার্ট নামে অপশনটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরবর্তীতে এরকম পপ আপ ওপেন হবে। সো এখান থেকে স্টার্ট নামে অপশনে আবার ক্লিক করবেন। সো ক্লিক করলে একটু ওয়েট করবেন।
ওয়েট করলে দেখতে পারবেন এরকম অপশন আসবে। সো আপনাদের একটা কাজ হবে, এখানে হচ্ছে কোশ্চেন না আসা পর্যন্ত জাস্ট এখানে যা যা আসবে শুধু ক্লিক করতে থাকবেন। সো আমি ক্লিক করলাম, আমি এক দুইটা লেসন এরকম দেখাবো, আর জাস্ট পরবর্তী সবগুলো হচ্ছে যেগুলো কোশ্চেন আছে ওগুলো দেখাবো। ওকে, সো এখানে ক্লিক দিবেন, আবার এখানে আবার ক্লিক দিবেন, আবার ক্লিক দিবেন এখানে, তারপর 2 পার্ট 2 এখানেও ক্লিক দিবেন। সো কোশ্চেন না আসা পর্যন্ত আপনাদের ক্লিক দিতে থাকবেন, ঠিক আছে? সো এখানে আমরা ক্লিক দিলাম, ওকে, এখানে ক্লিক দিলাম, কন্টিনিউ ফ্রি এখানে একটা ক্লিক দিলাম। দেখেন আমাদের এই সেশনটা কিন্তু কমপ্লিট। এখন আমরা হচ্ছে ব্যাক প্রেস করবো। এখন দেখেন আমাদের কিন্তু প্রথমটা কমপ্লিট, প্রথমে কোনো কোশ্চেন বলে নাই, ঠিক আছে? এখন দ্বিতীয়টাতে আমরা ক্লিক করব, তারপর পরবর্তী স্টার্ট অপশনে ক্লিক করব। সো ক্লিক করার পর একটু ওয়েট করবেন, করার পরে সেম প্রসেস, এখানে কন্টিনিউ অপশনে প্রেস করবেন। ওকে, দেন হচ্ছে কন্টিনিউ আবার, তারপর পরবর্তীতে কন্টিনিউ অপশন প্রেস করবেন। এদের ইন্টারফেসটা কিন্তু খুবই জোস। কন্টিনিউ, এই যে দেখেন এই কোশ্চেনটা আসছে। সো এই কোশ্চেনের অ্যান্সার কোনটা দিবেন? এই কোশ্চেনের অ্যান্সার হবে হচ্ছে এই যে 2 নাম্বারটা, ঠিক আছে? সো দিয়ে কনফার্ম অপশনে প্রেস করবেন। সো করলে দেখতে পাবেন একটু ওয়েট করলে এই দেখেন আমার কারেক্ট অ্যান্সার। সো আপনারা এটাই দিবেন, দিয়ে কন্টিনিউ অপশনে প্রেস করে দিবেন। ওকে, কন্টিনিউ, আবার কন্টিনিউতে দিবেন। ওকে, সো এরকম যা যা আসে দিতে থাকেন, আমি কোশ্চেন না আসা পর্যন্ত দিতে থাকছি। তো এখানে এই কোশ্চেনটা আসবে, এই কোশ্চেনের অ্যান্সার হবে হচ্ছে লং, ঠিক আছে? সো লং দিয়ে কনফার্ম অপশনে একটা প্রেস করে দিবেন। সো কন্টিনিউ অপশনে প্রেস করবেন, দেন কন্টিনিউ। ওকে, কন্টিনিউ করলাম। ওকে, আমাদের কিন্তু এই সেশনটা ওভার। এখন গো টু ব্যাক। এখন হচ্ছে আমাদের 3 নাম্বারটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সো 3 নাম্বারটার উপরে একটা ক্লিক করে দিব। সো করার পরবর্তীতে স্টার্ট নাম অপশনে একটা প্রেস করবেন, দেন কন্টিনিউ। তো এরকম কোশ্চেন আসবে। সো এই কোশ্চেনের অ্যান্সার হবে হচ্ছে $20, ঠিক আছে? সো এটা দিবেন, দেন কনফার্ম অপশনে ক্লিক করবেন, করলে একটু ওয়েট করলে কন্টিনিউ অপশনে প্রেস করবেন, দেখবেন হয়ে যাবে। দেন আবার কন্টিনিউ বা এখানে চাপতে থাকবেন। দেন এই সেশনটা ওভার। সো এখান থেকে আবার গো টু ব্যাকে ক্লিক করবো, করার পরবর্তীতে পরবর্তী যে লেসনটা এখানে ক্লিক করব, করা স্টার্ট অপশনে ক্লিক করব। ওকে, কন্টিনিউ। তো এই কোশ্চেনটার অ্যান্সার কোনটা হবে? এই কোশ্চেনটার অ্যান্সার হবে হচ্ছে প্রথমটা, ঠিক আছে? এই নাম্বারটা অ্যান্সার হবে। সো দিয়ে কনফার্ম অপশনে প্রেস করবেন, দেন কন্টিনিউ অপশনে প্রেস করবেন। ওকে, পরবর্তীতে আপনার মাঝে এই কোশ্চেনটা আসবে। সো এটার অ্যান্সার হবে হচ্ছে $200 শর্ট ইউজিং 10x leverage, তার মানে হচ্ছে এটা হচ্ছে $200 হবে। দেন কনফার্ম অপশনে প্রেস করবেন, অর্থাৎ প্রথমটা অ্যান্সার। ওকে, সো আমি যেভাবে দেখাচ্ছি ধীরে ধীরে এরকম করে আপনারা দিয়ে দিবেন, আমি প্রত্যেকটাই দেখাবো, no problem. Then go to এরকম, তারপর স্টার্টে ক্লিক দিবেন, দেন স্টার্টে ক্লিক দিবেন।
ওকে, তো আপনাদের মাঝে এই কোশ্চেনটা আসবে। সো এটার অ্যান্সার কোনটা দিবেন আমি বলে দিচ্ছি। এটার অ্যান্সার দিবেন হচ্ছে আপনারা এই যে 2 নাম্বারটা, please position is about to get liquidate, just এটা দিয়ে কনফার্ম অপশনে প্রেস করে দিবেন, দেন কন্টিনিউ অপশনে প্রেস করবেন। ওকে, তো আপনাদের মাঝে এই কোশ্চেনটা আসবে। সো এটার অ্যান্সার দিবেন হচ্ছে সেট এ টপ স্টপ লস, মানে 2 নাম্বারটা দিয়ে কনফার্ম অপশনে প্রেস করবেন। আমাদের এই লেসন কমপ্লিট। দেন হচ্ছে আমরা ব্যাক টু কোর্সে ক্লিক দিয়ে আমরা এই পরবর্তী লেসনে যাব, ঠিক আছে? ওকে, আমরা ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করে দিলাম। আচ্ছা, তো আমাদের মাঝে এরকম একটা কোশ্চেন চলে আসে। সো এটার অ্যান্সার হবে হচ্ছে 2 নম্বরটা লিমিট লং অর্ডার, ঠিক আছে? আপনারা 2 নম্বর দিয়ে কনফার্ম অপশনে প্রেস করে দিবেন, দেন কন্টিনিউ। তার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম একটা কোশ্চেন আসবে। সো এটার অ্যান্সার কোনটা দিবেন? এটার অ্যান্সার হচ্ছে 2 নম্বরটা দিবেন, set a stop loss near the, এটা দিবেন। তারপর কনফার্ম অপশনে একটা প্রেস করবেন, দেন কন্টিনিউ অপশনে, ঠিক আছে? তো এরকম একটা কোশ্চেন আসবে। সো এটার অ্যান্সার কোনটা দিবেন? এটা হচ্ছে আপনারা দিবেন প্রথম নাম্বারটা, ঠিক আছে? সো এটা দিয়ে কনফার্ম অপশনে প্রেস করবেন, দেন কন্টিনিউ, দেন কন্টিনিউ অপশনে প্রেস করবেন, দেন কন্টিনিউ। ওকে, আচ্ছা, তো এরকম ক্লিক দিবেন। এখন আমি বলি, এই যে বাকি তিনটা দেখতেছেন এগুলোতে হচ্ছে কোনো কোশ্চেন নাই, জাস্ট আপনারা ক্লিক দিবেন, ভিতরে ক্লিক দিয়ে স্টার্ট দিয়ে শুধু ট্যাপ ট্যাপ করতে থাকবেন, কন্টিনিউ দিয়ে থাকবেন, দেখতে পাবেন আপনাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো আমি কমপ্লিট এভাবে করছি। আপনাদের মাঝে যদি এরকম একটা রিভিউ দিতে চাই, সেখানে আপনারা লিখবেন গুড, গুড লিখতে পারেন, এখানে 5 স্টার সেন্ড দিয়ে দেবেন, জাস্ট এরকম করে দিতে পারেন। ওকে, ওকে, গো টু দিয়ে এই যে বাকিগুলো কমপ্লিট করবেন, এগুলোর ভিতরে কোনো কোশ্চেন চাইবে না, জাস্ট আপনারা এখানে নিচে কন্টিনিউ অপশন চাপতে থাকবেন। ওকে, বা যাই দিক এখানে শুধু চাপতে থাকবেন, এই যে এখানে। তো সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে আমাদের লাস্টটা, এখানে ক্লিক দেবো। অর্থাৎ আপনি 7 থেকে যদি 10 লেসন পর্যন্ত কোনো কুইজ নাই, জাস্ট আপনি ওখানে ট্যাপ ট্যাপ করলে হচ্ছে। এখন বাজে 11:14, অর্থাৎ রাত্রে কিন্তু আপনাদের জন্য ভিডিও মেক করতেছি যেন আপনারা কালকে জয়েন করতে পারেন। এখন রাত্রে এডিট করবো, সব কিছুই করবো, তাহলে বুঝেন একটা অবস্থা। যাই হোক, এখানে স্টার্টে ক্লিক দিয়ে এটা আমরা কমপ্লিট করে নেবো। এটা একটু লাইভে করে দেই। ওকে, কন্টিনিউ অপশনে প্রেস করি। ওকে, আমরা কন্টিনিউ অপশনে প্রেস করলাম, দেখেন আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। দেন আমরা গো টু ক্লিক করলাম। এখন দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা টাস্ক কমপ্লিট। এখন হচ্ছে আপনারা এই অ্যারোতে একটা ক্লিক করে দিবেন। ওকে, ওকে, সো দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনারা ওপেন নামের অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? সো ওপেন নামের অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এই যে দেখেন সার্টিফিকেট ক্লেম অপশন চলে আসছে। সো এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো ক্লিক করলে দেখেন আপনারা সঙ্গে সঙ্গে একটা সার্টিফিকেট, কংগ্রাচুলেশন, আপনি একটা সার্টিফিকেট কিন্তু রিসিভ করে ফেলেছেন, ঠিক আছে? সো দেখতে পারেন সার্টিফিকেট কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতেই আপনারা ক্লেম করতে পারবেন, এই জন্য আপনাদের আমাদের কোনো কিছুই দরকার নাই।
এখন আসি আপনারা বাকি যে $15, এই $15 কিন্তু পাবেন না, আমাদের হচ্ছে 150টা দিবে, সেটা আমি বলে দিব একটু পরেই এই যে ক্যাম্পিং ডিটেলস থেকে। এখন এইগুলো টাস্ক কীভাবে করবেন? তো এগুলো করার জন্য আপনাকে হচ্ছে Binance UID দিতে হবে। এখন তার আগে কি করতে হবে, $100 ট্রেডিং ভলিউম করতে হবে। সো আপনার Binance চলে যাবেন আপনারা। তো আপনাদের Binance আসার পরবর্তীতে এখান থেকে অ্যাসেট অপশনে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে এখান থেকে ট্রান্সফার অপশনে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে USDT উপরে হচ্ছে আপনি রাখবেন স্পট রাখবেন, নিচে হচ্ছে USDT M future রাখবেন। রাখার পরবর্তীতে আপনি যে কোনো অ্যামাউন্ট দিয়ে চাইলে করতে পারেন। ধরেন আপনার যদি $10 থাকে সেটাও কিন্তু করতে পারেন। ধরেন আমি হচ্ছে একটা ট্রান্সফার করব, যেহেতু আমি এই অ্যাকাউন্টটা করে ফেলেছি আগেই, সো ধরেন আমি হচ্ছে $100 দিয়ে করেছিলাম। সো আপনি ট্রান্সফার কনফার্ম ট্রান্সফারে করবেন ক্লিক দিয়ে, তার পরবর্তীতে এখান থেকে হচ্ছে ফিউচার অপশনে ক্লিক দিয়ে এখানে আপনি চাইলে পেয়ার সিলেক্ট করতে পারেন, BTC USDT করে। এখানে হচ্ছে ধরেন আপনি $10 দিয়ে করবেন, $10 দিয়ে করলে এখানে আপনি দিবেন হচ্ছে 101x leverage, তাহলে হচ্ছে $1000 ট্রেড ভলিউম কমপ্লিট হবে। ভাই আমার ফি গেছে হচ্ছে 68 সেন্ট, ঠিক আছে? আপনারা যারা এটা ফি দিয়ে দিতে পারেন আশা করি কারো লস হবে না। সো আপনারা সেভাবে দেখে শুনে করবেন, কারো যেন কোনো লস হয় না এখানে, ঠিক আছে? আপনারা চাইলে এটা করে নিতে পারেন $10 দিয়ে বা যে কোনো অ্যামাউন্ট দিয়ে, যারা পারেন তারা তো পারেনি, আর একদমই যারা এটা করতেই পারবেন না তারা ভাই জাস্ট ফ্রি সার্টিফিকেটটা নিয়ে রাখতে পারেন। আপনার এটা যখন কমপ্লিট হবে, দেখেন আমি যদি ওয়াটার সেকশনে একটা ক্লিক দিই আপনার দেখাইতে পারবো হিস্টোরি। দেখেন আমি কিন্তু ট্রেড ওপেন করেছিলাম একটা, এই যে ওপেন করার সঙ্গে সঙ্গে ট্রেড ওপেন এবং ক্লোজ করে দিয়েছিলাম। অর্থাৎ আপনি যখন ওপেন করবেন দেখতে পারবেন নিচে হচ্ছে ক্লোজ অপশন থাকবে, ক্লোজ ইনস্ট্যান্ট করে দিবেন। তাছাড়া কিন্তু আপনার বেশি লস হইতে পারে, এগুলো অবশ্যই জেনে বুঝে করবেন এখানে, ওকে? তার পরবর্তীতে আপনার হোম সেকশনে আসবেন, আসার পরে এখান থেকে আপনার মেনু আইকন একটা ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করার পরবর্তীতে এখানে একটা ক্লিক দিয়ে আপনার ইউআইডিটা কপি করে নেবেন, ঠিক আছে? একটা চাপ দিলে ইউআইডিটা কপি হবে। সো ইউআইডি কপি করে বটে চলে যাবেন। সো এখানে আসার পরবর্তীতে এখানে হচ্ছে দিয়ে ধরেন আপনি একদম পেজ থেকে বের হয়ে আসেন, সমস্যা নেই, আপনারা জাস্ট আবার এই ব্যানারের উপরে ক্লিক দেবেন, আপনারা তো টাস্ক কমপ্লিট করে ফেলেছেনই, হ্যাঁ। সো ক্লিক করার পর একটু ওয়েট করবেন এখানে। সো এখান থেকে আবার কন্টিনিউ দেওয়ার পরবর্তীতে একদম নিচে চলে আসে এই যে অ্যারোতে আবার একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই পেজে আসার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনারা এই দেখেন enter your Binance UID, just এখানে ক্লিক করবেন। করার পরবর্তীতে ইউআইডিটা আপনারা দিবেন, দেওয়ার পরবর্তীতে এখানে কনফার্ম নামে অপশনে একটা ক্লিক করে দিবেন। সো কনফার্মে একটা ক্লিক করলে দেখতে পাবেন এই সেভে একটা ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে, ঠিক আছে? সো এরকম আর কিছু করার দরকার নাই। পরবর্তীতে যদি আপনার ইউআইডিটা ভুল হয় সেক্ষেত্রে এডিটে ক্লিক দিয়ে আপনি এডিট করে নিতে পারেন। আপনার যতগুলো Binance আছে এবং Telegram আছে প্রত্যেকটা দিয়ে এরকম জয়েন করতে পারেন। আশা রাখি প্রত্যেকটা অ্যাকাউন্টে 10 থেকে $15 আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, একটা সার্টিফিকেট তো পাচ্ছেনই। আর এখান থেকে হচ্ছে $15 যেটা, এটা কিন্তু আমাদের জন্য দিবে না, এটা হচ্ছে দেখেন আর কাদের দিবে আমি বলি। এখানে ক্যাম্পেইন ডিটেলসে যদি একটা ক্লিক করেন আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস দেওয়া আছে। এখানে যদি আমরা একটু নিচের দিকে আসি, সো এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে ইম্পর্টেন্ট দিয়ে দিছে, দেওয়ার পর 15 USDT BNB available user, এই দেখেন এইগুলা কান্ট্রির জন্য, এর ভিতরে বাংলাদেশ নাই, সো বাংলাদেশের জন্য এটা অ্যাভেলেবল তারা দিবে না। তবে আপনারা যদি আমাদের বাংলাদেশ যদি আমরা হই বা ইন্ডিয়া এগুলো হই, সেক্ষেত্রে আমাদের কি, আমাদের হচ্ছে 150টা OA token দিবে, যেটা কিন্তু এখনো লিস্টিংটা পরে আশা করি লিস্টিং হলে এখান থেকে আমরা 10 থেকে $15 পর্যন্ত পাবো। আর এদের কিন্তু ভালো একটি প্রজেক্ট, সো সকলে চাইলে জয়েন করে নেবেন, কেউ মিস দিয়েন না, খুবই ভালো একটি প্রজেক্ট। আর যখন পেমেন্ট আপডেট পাবো তখন তো আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। সো আশা করি সকলের কাছে ভিডিওটি উপকার আসছে এবং ভালো লেগেছে, এবং আপনারা কমেন্ট করবেন যে আপনারা জয়েন করেছেন কিনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।